যার আগমন আনন্দের কারণ হয়, তার বিদায় বেদনার কারণ হয়। কেউ আসলে, যাকে দেখলে আপনরা খুশি হয়, ভালো লাগে, তিনি যদি হারিয়ে যান, তাকে আপনি মিস করেন, হারিয়ে ফেলেন, তাহলে কি আপনার খুশি লাগে না খারাপ লাগে? যিনি আসলে আপনি আনন্দিত হন, তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয়। নতুন বছর এটা আসলে যদি খুশি হতে হয়, উৎসব করতে হয়, হইহুল্লোড় করতে হয়, আতশবাজি করতে হয়, ফানুস ওড়াতে হয়, পটকা ফুটাতে হয়, গান বাজনা করতে হয়, তাহলে নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয়, যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছ, হে যুবক, তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে, বিদায় নিয়েছে। আগমন যদি তোমার আনন্দের কারণ হয়, তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি? বছরের আগমন যে তুমি হাসছ, আনন্দ করছো, কই তোমাকে তো বছরের বিদায়ে কাঁদতে দেখিনি। তোমার এই লজিক্যাল, তোমার এই অযৌক্তিক, তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা, এই বিশ্বাস, এই কালচার, এই সংস্কৃতি, এটা এই মাটির নয়, এ মাটির মানুষের নয়। এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইট এর সাথে কোনো চুল পরিমাণ সম্পর্ক নাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টি ফার্স্ট নাইটের কালচারকে আমদানি করা হয়েছে, এস্টাবলিশ করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে, এটাকে পরিপালন করা হয়েছে, এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে, সমাজে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিটি বিভাগে, প্রতিটি শহরে, প্রতিটি জায়গায় যে দৃশ্য দেখা যায়, সেটা কোনো মুসলমান সমাজে শোভনীয় হতে পারে না।